গাইস, আসসালামু আলাইকুম। sadiavlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক বেশি ভালো আছি। আমাদের গ্রামের দিকে ঘুম থেকে সবাই একটু সকাল সকালে ওঠে, কিন্তু আমি আজকে একটু দেরি করে উঠেছি সাড়ে সাতটার দিকে, কারণ বাবু রাতে একটুখানি বিরক্ত করেছে, যার জন্য উঠতে একটু লেট হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে একটু নাস্তা বানাচ্ছি। আজ তেমন কিছুই না, সবসময় যেমন সাধারণ কিছু বানানোর চেষ্টা করি, তো আজও তার ব্যতিক্রম না, সাধারণ কিছুই বানাচ্ছি। তো মুন্সিগঞ্জের বিখ্যাত যে semai টা রয়েছে, হাতে ভাঙা semai, ওইটাই আজকে রান্না করব। আর এটা রান্না করা কিন্তু খুবই ইজি, তাই ভাবলাম আজকে সহজ কিছু রান্না করি। আর এদিকে তো বাবু ঘুমাচ্ছে, এজন্য আমার রান্নার কাজে তেমন কোনো ডিস্টার্ব হচ্ছে না। আমার এই সিম্পল এই semai টা বানাতে কিন্তু তেমন কিছুই লাগেনি, সামান্য কিছু ঘরোয়া উপাদান দিয়ে হচ্ছে এই semai টা রান্না করতে পারবেন আপনারাও চেষ্টা করলে। এটা বানাতে লিকুইড দুধ লাগবে, চিনি লাগবে, লবণ লাগবে, কিশমিশ, তারপর হচ্ছে নারকেল লাগবে। নারকেলটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও দিতে পারেন। এখানে আরেকটা জিনিস ব্যবহার করলে খুব ভালো ঘ্রাণ পাওয়া যায়, সেটা হচ্ছে গরম মশলা আর তেজপাতা। এই দুটো দিলে হচ্ছে এটা স্বাদ একটু বেড়ে যায়, ঘ্রাণটা অনেক গাঢ় হয় এই দুটো জিনিস ব্যবহার করলে। আমার semai টা রান্না করা হয়ে গেছে। আমি এখানে কোনো রুটি হচ্ছে আজকে বানাচ্ছি না, আজকে হচ্ছে রুটি বাসা বাহিরে থেকে কিনে এনেছিল, তো সেটাই হচ্ছে আজকে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই আর রুটি বানানোর ঝামেলার মধ্যে যাব না। আমি এদিকে একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ ওদিকে বাবু ঘুম থেকে উঠে গেলে হচ্ছে আমাকে আর কোনো কাজই করতে দিবে না, ঠিক মতন খেতেও দিবে না। তো এদিকে আমার কাজ করতে করতে বাবু দিকে উঠে গেছে, তো ভাবলাম আগে ওর ওনাকে খাইয়ে দিই। আমার আম্মা জানকে না খাইয়ে দিলে হচ্ছে আমি এদিকে একদমই ঠিক করে খেতে পারবো না। তো ওনার খাবারটা বানিয়ে ওনাকে ফ্রেশ করে ওনাকে সুন্দরভাবে খাইয়ে দিলাম। আর আমার সকল কাজের মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এটা, ওনাকে খাওয়ানোটা এক প্রকারের যুদ্ধের চেয়ে কোনো রকমই কম না। এত কঠিন যুদ্ধ যেটা জয়ী হতে গেলে আমাকে অনেক লাথি খেতে হয়, অনেক ঘুষি খেতে হয়, অনেক জোরাজুরি করতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ সাকসেস হওয়ার চেষ্টা করি। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা ছোট্ট বেল আইকনটি চেপে দেবেন আর ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি যখনই খাবার খেতে বসি তখনই হচ্ছে আমার আম্মাজানকে নিয়েই খেতে বসি, কারণ হচ্ছে ও নতুন নতুন খাবার মুখে দিবে, নতুন নতুন খাবারের স্বাদ পাবে। আমার আম্মাজানের ফেসের রিয়াকশন দেখে আমি বুঝতে পারি যে এই খাবারটা ওর কাছে ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে। যদি ভালো লাগে তাহলে হচ্ছে ওই খাবারটা নেক্সট টাইমে আমি ওকে বানিয়ে খাইয়ে দিই।
আর এদিকে হচ্ছে আমার মিনি খামারের মুরগিগুলোর কাছে চলে গিয়েছিলাম। তো যে দেখলাম যে ওদের এখানে কোনো রকমের খাবার ছিল না, তাই আমি একটু খাবার বানানোর চেষ্টা করলাম। খাবার বানিয়ে হচ্ছে ওদের কাছে নিয়ে গেলাম। এরপরে দেখলাম পাত্রের মধ্যে পানিও শেষ হয়ে গিয়েছে, তো পানি দিয়ে ওই পাত্রটা পুরো ভরে দিলাম, যাতে করে ওরা সুন্দরভাবে ওই খাবারগুলো খেয়ে পানি খেতে পারে। এই বছরের তুলনায় গত বছর গরমের তাপমাত্রাটা একটু বেশি ছিল। এই বছর আলহামদুলিল্লাহ প্রথম দিক থেকেই ঠান্ডা ঠান্ডা ছিল আবহাওয়াটা, তেমন একটা গরমও না তেমন একটা শীতও না, বাট দিন যত যাচ্ছে গরম তত পাচ্ছে। আর আমি যেহেতু গ্রামের দিকে থাকি, এদিকে প্রচুর পরিমাণে কারেন্ট যাচ্ছে, তো বাবুকে ঘুম পাড়িয়ে রাখতে পারছিলাম না, একটু পর পরই জেগে যাচ্ছে। তো আমার কাজ করতে বেশ পরিমাণে প্রবলেম হচ্ছে, তারপর কি করার, ওকে নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে আমার। আর এখানে হচ্ছে মুরগিগুলোর খাবার দিয়ে দিয়েছিলাম। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার মিনি খামারের মুরগিগুলোকে দেখে। আপনারা অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, অনেকে অনেক কিছু বলেছেন, তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে মুরগির খাবারগুলো খাইয়ে তারপরে হচ্ছে আমি বাইরে চলে আসি। আর আম্মুর মিনি খামারের ডিমগুলো কিন্তু এখনো তোলা হয়নি, গতকালকেও তোলা হয়নি। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ উম মোটামুটি প্রতিদিন দশটা সাতটা ডিম পারে আমাদের মুরগিগুলো। আম্মুর মিনি খামারের এই মুরগির ডিমগুলো উঠাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজ তো মাশাআল্লাহ অনেক বেশি রোদ উঠেছে, কি বলবো। আর আমাদের বাসার চারিদিকে তেমন একটা গাছ নেই, গাছ আছে মাঝারি সাইজের, তত একটা বড় গাছ নেই যে পুরো উঠানটা জুড়ে হচ্ছে ছায়া দিবে, এরকমটা না। আর এখানে হচ্ছে তিন ধরনের মুরগি রয়েছে, একটা হচ্ছে দেশি মুরগি, আর একটা হচ্ছে পায়রা মুরগি, আর একটা হচ্ছে আহ কি বলে সোনালী মুরগি। সোনালী মুরগি ডিমগুলো একটু বড় হয়ে থাকে, আর সোনালী মুরগি হচ্ছে এক পিসই আছে। আর পায়রা মুরগি আছে মাশাআল্লাহ, আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে পায়ে ভর্তি লোম যে মুরগিগুলো, সেটাই হচ্ছে পায়রা মুরগি। আর সোনালী মুরগি যাটা একটু বড় হয় সেগুলো ডিমগুলো একটু বড় হয়। তো আমার কাছে তিন প্রজাতির মুরগি আছে, দেশি মুরগির সংখ্যাটা অনেক বেশি আছে। উপরের দিক থেকে ডিমগুলো তোলা শেষ। এখানে হচ্ছে একটা মুরগি এমন ভাবে ডিম নিয়ে বসে আছে, ওকে সরিয়ে যখন ডিমটা আনছিলাম তখন হচ্ছে ও খুবই রাগী মুডে আমার দিকে তাকিয়েছিল। তো গাইস আজকে হচ্ছে এই ডিমগুলো উঠিয়েছি, ডিমগুলোকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর গাইস অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি পরিমাণে রোদ উঠেছিল, তো আমার কাছে চারিদিকের পরিবেশটা অনেক বেশি ভালো লাগছিল। রোদ উঠলেও বাতাস ছিল একটু একটু, ভালোই লাগছিল। তো ভাবলাম আজকে বিশেষ করে অনেক কাজ করেছে, তো একটু ক্লান্ত ছিলাম, তাই একটা লেবু শরবত বানিয়ে খেয়ে ফেলি। আর এই যে শরবতটা বানাচ্ছি, এই শরবতটা কিন্তু আমার বাড়ির সবার অনেক পছন্দ, আমার নিজের অনেক পছন্দ, আর আপনাদের ভাইয়ারও খুব পছন্দ।
ফার্স্ট টাইম যখন এই লেবু শরবতটা আমি বাহিরে একদিন খাই, তো আমার কাছে খুব ভালো লাগে। তো তারপর থেকে হচ্ছে বাসায় প্রায় টাইমই এই শরবতটা বানিয়ে থাকি, বানিয়ে খেয়ে ফেলি, সবাইকে দেই, সবাই অনেক প্রশংসা করে যেন বাহিরে যে শরবতটা খাই ওরকমটা হয়েছে। এই ছিল মোটামুটি আমার আজকের দিনের কাজকর্ম। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।